শর্ট পিচ ডেলিভারি ছিল, লং অন অঞ্চলে ঠেলে দিয়ে একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে সুরসিকে। ব্যাট হাতে প্রস্তুত হচ্ছেন এখন সুরজিৎ কান্ডার। লাস্ট উইকেটে পতন ঘটাতে পারেনি কিনা দেখা যাক। এগারো ওভারের শেষে টিডিসি ক্লাবের রান সংখ্যা আটানব্বই, ন উইকেটের বিনিময়ে। আগামীকাল সকাল নটায় এই মাঠ থেকে আপনারা দেখতে পাবেন কাটা দরজা এস এস ক্লাবের সাথে ছুটি কালচারাল ফোরামের মধ্যে প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ থাকছে ইয়ংস্টার ক্লাবের সাথে বঙ্গবাসী ক্লাব ঘাটালের মধ্যে। এখন বলাতে প্রস্তুত হচ্ছেন সুবীর ভুক্তা মাঠের পূর্ব প্রান্ত থেকে এবং প্রস্তুত হচ্ছেন সুরসি। দেখা যাক, খুব সুন্দর ডেলিভারি ছিল, অভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন সুবীর ভুক্তা। খুব পরিচিত উনি খাটাল মাঠের এই পিচের সাথে, তার অভিজ্ঞতার পরিচয় প্রথম বল থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক অপর প্রান্তে সুরসি। অসাধারণ শট, লেগ স্ট্যাম্পের উপর দিয়ে ফ্লিক করে সোজা সীমানা বাইরে দেখিয়ে দিলেন ছয়। এই ছয় সুবাদেই টিডিসি ক্লাবের একশোটি রান পূর্ণ হলো, কিন্তু লক্ষ্যমাত্রা অনেকটাই দূরে। দেখা যাক তার দলকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। ওভার পিচ লেন্থ ডেলিভারিকে সুন্দরভাবে লং অন অঞ্চলে ঠেলে একটি রান নিয়ে প্রান্ত বদল করলেন সুরসি।
খুব সুন্দরভাবে রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলে ওভারটিকে শেষ করলেন সুরজিৎ কান্ডার। ওভারের সমাপ্তি। বারো ওভারের শেষে দলীয় রান সংখ্যা কি দাঁড়ালো একশো পাঁচ, ন উইকেটের বিনিময়ে।
দরজা।
মাঠের পশ্চিম প্রান্ত থেকে এখন বলতে প্রস্তুত হচ্ছেন দিব্যেন্দু বিষয়। আমরা আগে এনাকে দেখেছি লেফট আর্ম পেসার হিসাবে, এখন উনি লেফট আর্ম স্পিন হিসাবে তার ভূমিকা পালন করছেন। দেখা যাক
তখন দেখা যাবে আমরা বাংলাদেশের জন্য এটা।
তার এই নতুন ভূমিকা তাদের দলের শেষ উইকেট টেনে নিতে পারে কিনা।
আরে দীপকের চৌত্রিশ বছর দেখাচ্ছে, এবার দীপকের চৌত্রিশ বছর হয় এটা দীপক রায়, অন্য কেউ রায় হবে। দীপক আমাদের চোখে ছোট, এগুলা বড় বয়স।
লেগ স্টাম্প থেকে বাইরে হওয়ার জন্য আম্পায়ার দু হাত তুলে হোয়াইট বলে দিলেন এটিকে অতিরিক্ত একটি রান।
বলে আমি দেখবো কে এসছে স্পিনার।
শর্ট পিচ ডেলিভারি ছিল, কাভার অঞ্চলে খেলেছে, দেখা যাক না, ফিল্ডিং প্রস্তুত না থাকার কারণে এটি একটি চার রান হিসেবে যুক্ত হবে সুরজ শীলের খাতায় এবং টিডিসি ক্লাবের খাতাতেও।
ওই সবটা সবাইকে বলছি না, আমাকে না আমি তুই তাকে না আমি তোকে যদি মাঝে নিয়ে এসে বসতে হয়ে যায় তাহলে দেখবি মাথা খাওয়া যাবে। হ্যাঁ, তোকে নিয়ে এসে বস করে দিবে যখন আমরা তখন বুঝতে পারবি। হ্যাঁ, তুই তখন দোকানে বসবো এসবি মাঠে দেবো, এসবি মারা সবাই তোকে বলছে প্র্যাকটিস করা ভাই, প্র্যাকটিস করে দিলি মানে।
আমরা দেখতে পাচ্ছি টিডিসি ক্লাবের শেষ উইকেটটি সতেরো রানে পার্টনারশিপ করে ফেলেছে।